Hello guys, another beautiful morning from Swapnadiya. আজকে আমি আছি ডানলপে এবং ডানলপের ব্রাঞ্চে আজকে আমি একটা স্পেশাল জিনিস দেখাবো, যেটা হচ্ছে কিনা আমাদের কিছু নতুন ইকুইপমেন্টস অ্যাড হয়েছে পেশেন্ট কেয়ারের জন্য, পেশেন্ট কেয়ার ডিপার্টমেন্টের জন্য কিছু নতুন মেশিন এসছে, কিছু নতুন জিনিস এসছে। সেটার ব্যাপারে আমি ডিটেলসে জানি না, বাট আমাদের নার্স ম্যাডামরা ডিটেলসে জানেন এবং তাদের সাথে আপনাদের আজকে আমি কথা বলাবো এবং দেখাবো যে কী কী নতুন পেশেন্ট কেয়ার মেশিন, মেশিনারি এবং কী কী ইকুইপমেন্টস আমাদের এখানে অ্যাড হয়েছে, যাতে পেশেন্টরা আরও ভালো থাকতে পারেন এবং আমি আমরা আরও ভালো পরিষেবা দিতে পারি। তো সেটাই আমি আজকে দেখাবো। চলুন তবে দেখা যাক যে কী কী অ্যাড হয়েছে। ওখানে একজন দিদা শুয়ে আছেন এবং নার্স দিদি তাকে পরিচর্যা আপাতত করছেন। দেখা যাক, আসুন। তো এই যে আমাদের নার্স ম্যাডাম, উনি হচ্ছেন শিল্পী গোস্বামী আর উনি হচ্ছেন কাকলি জানা। তোমাদের ইন্ট্রোডাকশনটা একবার দাও, তোমাদের পুরো নাম বলো,
শিল্পী গোস্বামী।
জোরে বলতে হবে।
শিল্পী গোস্বামী।
আর তুমি?
কাকলি জানা।
আচ্ছা, এবার বলো আমাদের এখানে নতুন কি কি মেশিন এসছে?
মানে একটা সাকশান মেশিন এসেছে, সাকশান মেশিন এসেছে সাকশান করার জন্য।
আর অক্সিজেন সিলিন্ডার, নেবুলাইজার মেশিন আর এয়ার বেড।
সব এসছে তাই তো?
সব।
আচ্ছা, এই যে আমাদের সাকশন মেশিন, এটার পারপাসটা কি বলো, কিভাবে কাজ করে?
দেখি।
দেখিয়ে দিতে হবে না, মুখে বললেও চলবে।
হ্যাঁ, আচ্ছা, পেশেন্টের যখন নাকি মুখের মধ্যে কোনো কফ আসবে, তখন আমরা এটা কারেন্টের সঙ্গে নিয়ে আমরা সাকশান করি পেশেন্টকে, আর সেই কফগুলো আমরা এখানে আমরা বেরোই
কফ তাহলে সব বেরিয়ে যায় পেশেন্টের জন্য।
পেশেন্টের জন্য।
আচ্ছা, আর ইমিউনাইজারের কাজ
হ্যাঁ,
নেবুলাইজার যখন কফ শ্বাসের কষ্ট হয় তখন নেবুলাইজ মেশিন হ্যাঁ ইউজ করা হয়।
ইউজ করা হয়। আচ্ছা, অক্সিজেন সিলিন্ডার তো
অক্সিজেনটা যখন আমাদের
অক্সিজেন
অক্সিজেন প্রোভাইড করার জন্য।
স্যাচুরেশনটা কমে যায় কমে যায় তখন আমরা আবার অক্সিজেন দিই।
লেভেল যখন স্যাচুরেশন কমে যায়
আর এয়ারবেড,
এয়ার বেড বেডসোরটাকে এড়ানোর জন্যেই আমরা এই এয়ার বেডটা ব্যবস্থা করি।
সেভ করার জন্য।
চলো একটু দেখিয়ে দাও আমাদের তবে।
হ্যাঁ, চলুন আসুন। এই যে এইটা হচ্ছে এয়ার বেড।
এটাই এয়ারবেড।
হ্যাঁ, এই এয়ার বেডটা দিলে পরে বেডসোরটাকে অ্যাভয়েড করা যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা যাতে বেডসোর না হয়, তাই বেড।
এই জন্য আমরা এয়ার বেডটা ইউজ করি।
এটা কিভাবে কাজ করে বেডসোরটা অ্যাভয়েড করার জন্য,
কারেন্টের সাহায্যে এটা চলে,
এবং
কারেন্টের সাহায্যে চলে এটা।
মানে কিভাবে কাজ করে বডির মধ্যে, বডির ওপর কি এফেক্ট এটার?
বডির ওপর কোনো এফেক্ট নয়, এটা কারেন্টের সাহায্যে চলে। আর এটা সবসময়, এটা কী বলবো এটা,
মানে এটার ওপর পেশেন্ট থাকলে পেশেন্টের যে বেডসোর হয় না বা কিছুটা খানিকটা প্রতিরোধ করা যায়, এটা কেন?
হ্যাঁ হুম
যাতে হুম
পেশেন্টের যখন ভিজে থাকে, পেশেন্টের যখন ভিজে থাকে, এই এয়ার বেডটা দিলে মাঝখানে মাঝখানে ফাঁকা থাকলে তখন এয়ারটা ওখানে পাস হয়, তাহলে আর বেডসোরটা হবে না।
তখন
এই কাজের জন্যই, হ্যাঁ, এই সেফটির জন্যই আমরা এয়ার বেডটা ইউজ করি।
সেফ হয়।
এটার জন্য এয়ারবেড ইউজ করতে হয়। আচ্ছা, আর বাকি কি আছে?
সিলিন্ডার,
সিলিন্ডারটা কোথায় আছে?
এই তো এই সিলিন্ডারটা আমরা ইউজ করি স্যাচুরেশন যখন কমে যায় পেশেন্টের গেলে, তখন আমরা এই অক্সিজেন সিলিন্ডারটা ইউজ করি।
নাইনটির নিচে নেমে যায় তখন আমরা অক্সিজেন সিলিন্ডারটা ইউজ করি।
তখন ইউজ করতে হয় যখন স্যাচুরেশন নাইনটির নিচে নেমে যায়
স্যাচুরেশনটা নেমে যায়, ড্রপ করে যায় তখন
নেমে যায়।
পেশেন্টদের জন্য।
হুম।
তখন আমরা এটা ইউজ করি।
আচ্ছা, আর কি বললে মেশিন এসছে নতুন?
আর না, আর আপাতত তো হ্যাঁ, নেবুলাইজারটা তো
রিমুলাইজার মেশিন নাকি একটা বললো?
নেবুলাইজার বলা হয়েছে, বলে দিলাম তো নেবুলাইজার।
বলা হলো,
ও আমাদের কি ভিডিওতে দেখতে পেয়েছি মেশিনটা?
নেবুলাইজারটা না, সেটা তো দেখা যায়নি, তাও একটু বলছি।
এটা কি
না না না, এটা একটা অক্সিজেন অক্সিজেন মেশিন দেখি নেবুলাইজার দেখি।
না না না, নেবুলাইজার মেশিন আপাতত এখন নেই। নেবুলাইজার মেশিন, আর এটা এটা দিয়ে নেবুলাইজ করা হয়। এর মধ্যে মেডিসিনটা থাকে, যেই মেডিসিনটা ডক্টর অ্যাডভাইস করবে সেই মেডিসিনটা দিয়ে তো কারেন্টে দিয়ে পেশেন্টকে নেবুলাইজ করা হয়, যাতে তার কফটা ভেতরে রিলিফ হয়।
কফটা বেরিয়ে আসে নাকি গোল ভেতরে থাকে, ভেতরেই কিওর হয়ে যায় আর কি?
রিলিফ হয় মানে যে, হ্যাঁ, কিওর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই দিদার কী কী সমস্যা আছে, কী কী মেশিন এই মুহূর্তে লাগছে দিদার?
এই দিদার সাকশন করতে হচ্ছে আর নেবুলাইজ করতে হচ্ছে।
নিউমোলাইজ করতে হচ্ছে, শাসন করতে হচ্ছে, আর এয়ার বেডে তো
এই হ্যাঁ,
এয়ার বেড আছে,
লাগছে, সব কিছুই লাগছে এই দিদার, তাই তো?
এয়ার বেড তো আছে। হ্যাঁ
রাইস টিউব আছে, ক্যাথিটার আছে,
হ্যাঁ, ক্যাথিটার সবই আছে,
রাইস টিউব আছে, ক্যাথেটার আছে, রাইস টিউবেও আছে দিদা, এবং দিদা ক্যাথিটারেও আছে,
ক্যাথিটারও আছে।
হুম,
এই যে ক্যাথিটার।
হুম।
তো আমাদের মেশিনগুলো আমরা দেখলাম, এবার তোমরা আমাকে একটু বলো, মানে আমাদেরকে একটু জানাও তোমরা যে তোমরা কীভাবে পেশেন্ট কেয়ারটা করো, সারাদিনে তোমাদের রুটিন কী থাকে, ওদের প্রতি তোমাদের যে এফার্টটা লাগাতে হয়, কি কি করতে হয়,
সারাদিনে ফার্স্ট তো আছে যেটা ভাইটাল, যেটা ভাইটালসটা তার চেক করতে হয়। যে সিরিয়াস কন্ডিশন থাকবে তার দু ঘন্টা তিন ঘন্টা এক ঘন্টা পর পর তার কন্ডিশন কি আছে সেটা ভাইটালস দেখতে হয়। আর তাকে কেয়ার নিতে হবে খুবই, খুব খাওয়া দাওয়ার যেটা রয়েছে, যে ডায়েটটা কী আছে সেটা ফলো করতে হবে, সেইভাবে এগোতে হবে।
খাওয়া দাওয়ার খাওয়ানো।
তার মেডিসিন টাইমে দিতে হবে।
আর এই মেশিনগুলো কখন ইউজ হয়, মানে এগুলোর পারপাস কখন কাজে লাগে?
যখন নাকি তার খুব নেবুলাইজার মেশিনটা যেমন খুব শ্বাসকষ্ট হচ্ছে তখন তাকে নেবুলাইজ করতে হবে। অক্সিজেনটা যখন কমে যাবে তখন অক্সিজেন লেভেলটা দেখে তার অক্সিজেনটা দিতে হবে। এই সাকশন কফ হলে পরে তখন কফে যখন ঘরঘর করবে পেশেন্টের আওয়াজ হবে, তো হ্যাঁ, তখন সাকশন করতে হবে।
আর ওই সাকশন মেশিনটা যখন বুঝতে পারবে তখন দেবে। ঠিক আছে, মানে বলতে চাইছো যে মেশিনারিগুলো আমাদের কাছে নতুন ইকুইপমেন্ট অ্যাড হয়েছে, সেগুলোর জন্য কোনো পেশেন্টেরই ফিউচারে কোনো প্রবলেম ফেস করতে হবে না, এইগুলো থাকলে এইগুলোর
প্রবলেম হবে না, না,
আমাদের পেশেন্টরা
দ্বারা
পেশেন্ট সেফ থাকবে,
ভালোভাবে কেয়ার নিতে পারবো।
পেশেন্ট,
আমরাও ঠিকমতো পেশেন্টকে কেয়ার নিতে পারবো, তো পেশেন্টও সেফ থাকবে।
কেয়ার।
এইগুলো ইম্পর্টেন্ট ছিল যেগুলো অ্যাড করা হয়েছে, তো এগুলো তো তোমাদেরও ইজি হচ্ছে এবং পেশেন্টেরও ইজি হচ্ছে সব কিছু হ্যান্ডেল করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকেও বেশি পেশেন্ট রিলিফ পাচ্ছে।
পেশেন্ট রিলিফ পাচ্ছে। তো ঠিক আছে, এইটুকু জানার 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 ছিল তোমাদের থেকে। তো অনেক অনেক ধন্যবাদ এতটা সময় আমাকে দেওয়ার জন্য। তোমরা যাও এবার তোমাদের কাজে।
Thank you.
তো গাইস, আপনারা দেখলেন পুরো ভিডিওটা, আমাদের পেশেন্ট কেয়ারের জন্য নতুন কী কী ইকুইপমেন্টস এসছে এবং কীভাবে পেশেন্ট কেয়ার করছেন নার্স দিদিরা, নার্স ম্যাডামরা অ্যাকচুয়ালি। তো সেটা আমি আপনাদেরকে দেখালাম, ওটাই আজকে দেখানোর উদ্দেশ্য ছিল, তো সেটা আমি তো আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এবং আরও একটি কথা আমি আপনাদেরকে বলতে চাইবো যে পেশেন্ট কেয়ার আমাদের এখানে যেরকমভাবে করা হয়, খুবই কম জায়গা আছে যেখানে পেশেন্ট কেয়ার এত ভালোভাবে করা হয়, এত সুন্দরভাবে করা হয়। আমরা সমস্ত রকমভাবে চেষ্টা করি আমাদের পেশেন্ট যাতে ভালো থাকে। আমরা বেড রিডেন পেশেন্ট নিচ্ছি এখন, অনেক বেড রিডেন পেশেন্ট আছেন আমাদের এখানে, অনেক বোর্ডার আছেন, যেমন ওই ঘরেই আমাদের দুজন তিনজন আছেন, আমাদের ঘোষপাড়ায় আছেন, এটা ডানলপ ব্রাঞ্চ, ডানলপ ব্রাঞ্চে আছেন, ঘোষপাড়ায় আছেন এবং সিঁথিতেও আছেন। আমাদের অনেক বেড রিডেন পেশেন্ট আছেন আর যাদেরকে ট্রিটমেন্টের জন্য আমরা আরও ভালো ব্যবস্থা করছি, নার্স নার্স অ্যাভেলেবেল করছি, ডাক্তার অ্যাভেলেবেল করছি। অনেক ডাক্তারের সাথে আমাদের নতুন নতুন চুক্তি হয়েছে, I mean তারা আমাদের সাথে কাজ করতে ইন্টারেস্টেড ফিল করেছেন এবং তাদের সাথে আমরা কাজ করছি এখন। নতুন অনেক নার্স জয়েন করেছেন। তো পেশেন্ট কেয়ারের জন্য আমাদের এখানে ব্যবস্থা আরও উন্নত করা হয়েছে, আগের থেকে অনেক বেটার পরিস্থিতিতে আছে। তো আপনারা যদি চান যে কোনো পেশেন্টকে আপনারা দেবেন এখানে, বা আপনাদের চেনা জানা যদি কেউ থাকে যিনি পেশেন্ট কেয়ার করা তাদের পক্ষে আর পসিবল হয়ে উঠছে না, কারণ পেশেন্ট কেয়ার করতে সত্যিই অনেক এফর্ট লাগে, তাহলে আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি এবং অ্যাড্রেস সবটাই আমি পোস্টে অ্যাড করে দেবো এবং ভিডিওতেও অ্যাড করা থাকবে, আপনারা পেয়ে যাবেন সেটা। যদি কোনো দরকার পড়ে নিশ্চয়ই আমাদেরকে নির্দ্বিধায় কল করবেন, আমরা সবসময় আপনাদের জন্য আছি। এবং এইটাই আপনাদের আজকে দেখানোর ছিল, যেটা আমি পুরোটা দেখিয়ে দিলাম। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটিতে থাকার জন্য। খুব শিগগিরই ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ভালো রাখবেন। আমি কনীনিকা, Swapnadiya থেকে। টাটা।